নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Chapter six থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, একা আন্দোলনের একটি সংক্ষিপ্ত পরিচয় দাও, বা তোমাদের প্রশ্নটি দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল, একা আন্দোলনের একটি সমালোচনামূলক বিবরণ দাও। যাই হোক, তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে পূর্বের অধ্যায়, তাছাড়া ইতিহাস বইয়ের যে আটটি অধ্যায় রয়েছে এই আটটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে রেখেছি। তোমাদের দশম শ্রেণীর প্লেলিস্ট সাজানো আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখতে পারো। যাই হোক, আজকে তাহলে শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, তাহলে তোমরা দশম শ্রেণীর অধ্যায়ভিত্তিক টিচিং, নোট, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে ভূমিকা লিখে পয়েন্ট করবে। অসহযোগ আন্দোলন পর্বে উত্তরপ্রদেশে বা তখনকার যুক্তপ্রদেশে একটি কৃষক আন্দোলন সংঘটিত হয়েছিল, যা একা আন্দোলন নামে পরিচিত। সমাজের নিম্নবর্গের কৃষকরা মাদারিপাসির নেতৃত্বে এই আন্দোলন শুরু করে। এটি ছিল মূলত জঙ্গি কৃষক আন্দোলন। তোমরা প্রথমে ভূমিকা লিখে এভাবেই লিখবে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে একা আন্দোলনের কারণ। একা আন্দোলনের কারণগুলি হল হাইফেন চিহ্ন। এক নম্বর পয়েন্ট, কৃষকদের নির্ধারিত করের ওপর আরও বাড়তি পঞ্চাশ শতাংশ নতুন কর আরোপ। দু নম্বর পয়েন্ট, কর আদায়ে কৃষকদের ওপর সীমাহীন অত্যাচার। তিন নম্বর পয়েন্ট, মালিকের জমি ও খামারে বিনা মজুরিতে কৃষকদের বেগার শ্রম। চার নম্বর পয়েন্ট, তালুকদারদের কৃষকদের ওপর নিপীড়ন ও অকথ্য অত্যাচার। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে আন্দোলনের বিস্তার। যুক্তপ্রদেশের উত্তর পশ্চিমে উনিশশো একুশ খ্রিস্টাব্দের শেষ ভাগ এবং উনিশশো বাইশ খ্রিস্টাব্দের প্রথমার্ধে হরদই, বারাবাঁকি, সীতাপুর, বরাইচ জেলায় একা আন্দোলন বিস্তার লাভ করে বা ছড়িয়ে পড়ে।
এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, কৃষকদের শপথ গ্রহণ। কংগ্রেস ও খিলাফত নেতারা এই আন্দোলনকে সমর্থন করেন। মাদারি পাশির নেতৃত্বে এই আন্দোলন সক্রিয় হয়ে ওঠে। একা আন্দোলনের অপর নেতা বাবা গরিবদাস হাড়া স্বরাজের দাবি করেন। আন্দোলনকারী কৃষকরা শপথ গ্রহণ করে যে, এক নম্বর পয়েন্ট, তারা সরকারি নির্ধারিত বা নথিভুক্ত কর ছাড়া অন্য কোনো কর বা অতিরিক্ত খাজনা দেবে না। দু নম্বর পয়েন্ট, অপরাধীদের সাহায্য করবে না। তিন নম্বর পয়েন্ট, বেগার শ্রম দেবে না। চার নম্বর পয়েন্ট, জমি থেকে উৎখাত করলেও জমি ছেড়ে চলে যাবে না। পাঁচ নম্বর পয়েন্ট, পঞ্চায়েতের যাবতীয় সিদ্ধান্ত মেনে চলবে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে আন্দোলনকারীদের হিংস্র কার্যকলাপ। একা আন্দোলনের নেতারা কংগ্রেস ও খিলাফত নেতাদের পরামর্শ না নিয়ে স্বাধীন বা নিজস্ব পথে চলতে থাকে, অর্থাৎ তারা অল্প দিনের মধ্যে হিংসার পথ অনুধাবন করেন। আন্দোলনের নেতা মাদারি পাশি জেলাশাসককে হত্যা করে এবং আন্দোলনকারীরা ইংরেজদের আক্রমণ করে। তারা সরকারের নির্ধারিত খাজনা দেওয়া বন্ধ করে দেয়, বিভিন্ন স্থানে অশান্তির বীজ বপন করে। কুমায়ুন অঞ্চলে সংরক্ষিত বনভূমিতে অগ্নিসংযোগ ঘটায়। এর ফলে কংগ্রেসের জাতীয় স্তরের নেতারা এই আন্দোলন থেকে দূরে সরে যান। শেষ পর্যন্ত উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সরকারি দমননীতির দ্বারা এই আন্দোলন ব্যর্থ হয়। এরপরে তোমরা সবার শেষে একটি প্যারা করবে বা তোমরা মূল্যায়ন বলেও পয়েন্ট করতে পারো। পরিশেষে একথা নিঃসন্দেহে বলা যায় যে একা আন্দোলন ছিল একটি হিংসাত্মক আন্দোলন। কংগ্রেস ও খিলাফত আন্দোলনের নেতারা আন্দোলনের সূচনা পর্বে এই আন্দোলনকে সমর্থন করলেও পরবর্তীকালে এই আন্দোলন হিংস্র মনোভাব নিলে তারা এই আন্দোলন থেকে দূরে সরে যান। তাই ঐতিহাসিক হবসবম এই আন্দোলনকে হিংসাত্মক আচরণের ন্যায় সামাজিক দস্যুতা বলে অভিহিত করেছেন।
তাহলে আজ তোমাদের ইতিহাস বইয়ের Chapter six থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি, তোমরা এখন থেকে বাড়িতে মুখস্থ করে খাতায় লেখা অভ্যাস করো। আবার তোমাদের দু একদিনের মধ্যে আমি নেক্সট ভিডিও আপলোড করছি।